তাহলে আমরা স্থিতিস্থাপকতা নিয়ে অনেকগুলো জিনিস জানলাম। এইবার একটা টার্ম জানতে হবে। টার্মটা হচ্ছে বিকৃতি। বলছে বাইরে থেকে বল প্রয়োগের ফলে বস্তুর একক মাত্রায় যে পরিবর্তন হয় তাকে বিকৃতি বলে। সংজ্ঞা না হয় বুঝলাম যে বাইরে থেকে বল প্রয়োগ করলাম, ওকে ভালো কথা, যে পরিবর্তন হয় তাও বুঝলাম, কিন্তু একক মাত্রায় কেন? একক মাত্রায় কেন? এটা হচ্ছে ডাইমেনশনটা বুঝানোর জন্য এবং ইনফরমেশনটাকে সিকিউরলি ট্রান্সফার করার জন্য। যেমন তোমাকে আমি বললাম, বা ধরো দোকানে গিয়ে আমি খুঁজতেছি, দোকানে আমি গিয়ে খুঁজতেছি যে ভাই আমাকে এমন একটা রাবার দেন যেটাকে এক নিউটন বলে টান দিলে দশ সেন্টিমিটার লম্বা হবে। তো দোকানদার আমাকে এই রাবারটা দিল, দোকানদার আমাকে এই রাবারটা দিল, এটাকে আমি এক নিউটন বলে টান দিলাম, এটা দশ সেন্টিমিটার লম্বা হইল। আমি তো খুশি যে এই রাবারটাতে এক নিউটন এক নিউটন বলে টান দিলে দশ সেন্টিমিটার লম্বা হয়। আমি এরপর এখান থেকে কেটে ছোট একটা টুকরা বের করলাম, ছোট একটা টুকরা বের করে এটাতেও এক নিউটন ফোর্স অ্যাপ্লাই করে দেখলাম, হুম এটা তো এখন আর দশ সেন্টিমিটার লম্বা হয় না, এটা তো সাত সেন্টিমিটার লম্বা হয়। তাহলে তো বেটায় নিশ্চয়ই আমাকে ঠকাইছে। আসলে কি ঠকাইছে? না, ও তো যেই আকৃতিটা দিছে ওই আকৃতিটা বা ওই লেংথের জন্য হচ্ছে এক নিউটন বল প্রয়োগ করলে এটা কি হয়, দশ সেন্টিমিটার লম্বা হয়। ও তো বলে নাই এইটার যে কোনো দৈর্ঘ্যের যেই টুকরা সেইটাকেই এক নিউটন বলে টান দিলে দশ সেন্টিমিটার লম্বা হবে। তাহলে এই জন্য তাহলে দোকানদার যদি মাইর খাইতে না চায় তাহলে ওর কি করা উচিত? ওর উচিত হচ্ছে বইলা দেওয়া যে আমি যেই রাবারের টুকরাটা দিচ্ছি বা যেই ফিতাটা দিচ্ছি এইটার প্রতি মিটার দৈর্ঘ্যের যদি রাবার আপনি নেন তাহলে হচ্ছে এক নিউটন বল টান দিলে দশ সেন্টিমিটার করে লম্বা হবে। তাহলে ওই যে প্রতি মিটার দৈর্ঘ্যের জন্য কত বল প্রয়োগ করলে কতটুকু লম্বা হবে এইভাবেও বলে দিছে। তাহলে ওই যে প্রতি মিটার মানে কি একক দৈর্ঘ্যে চলে গেল। তো এইটাই বলছে এইখানে যে বাইরে থেকে বল প্রয়োগের ফলে বস্তুর একক মাত্রায় যে পরিবর্তন হয় তাকে হচ্ছে বিকৃতি বলে। তাকে কি বলে? বিকৃতি বলে। তাহলে এটা একটা এক্সাম্পল হিসাবে আমরা কিন্তু নিতে পারি যে এটা মনে করো হচ্ছে একটা দড়ির দৈর্ঘ্য বা সুতার দৈর্ঘ্য বা কিছু একটার দৈর্ঘ্য। তাহলে এটার যে অরিজিনাল দৈর্ঘ্য তাকে আমরা ধরলাম এল নট. এইবার তাকে আমরা কি করলাম জানো, এক মাথা আটকায় দিছি, শক্ত একটা অবলম্বনে আটকায় দিছি, দিয়ে আরেক মাথায় ধরে টান দিছি। তাহলে আরেক মাথায় ধরে টান দিছি ফোর্স, তাহলে বাইরে থেকে বল প্রয়োগ করলাম, করার ফলে ওর দৈর্ঘ্য আগের থেকে একটু বেড়ে গেল। এই যে কতটুকু বেড়ে গেল, এই যে স্মল এল পরিমাণ বেড়ে গেল। বেড়ে গিয়ে কত হইলো, আগে এল নট ছিল, এখন হচ্ছে এল, অর্থাৎ যতটুকু বাড়ছে সেটা হচ্ছে এল মাইনাস এল not. তাহলে কতটুকু বাড়ছে? এল। আদি মাত্রা কত ছিল? L not. তাহলে এইটাকে আমরা বলবো কি, প্রতি একক দৈর্ঘ্যে ওর দৈর্ঘ্যটা কতটুকু বৃদ্ধি পাইছে, প্রতি একক দৈর্ঘ্যে ওর বৃদ্ধি কতটুকু বৃদ্ধি সরি দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাইছে সেইটাকে আমরা এল বাই এল not বলতেছি না। তাহলে এই যে এইটাই হয়ে গেল আমাদের দৈর্ঘ্য বিকৃতি। কি হয়ে গেল? দৈর্ঘ্য বিকৃতি। এটাকে আমরা কি বলতেছি? দৈর্ঘ্য দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি। তাহলে প্রতি একক দৈর্ঘ্যে ও যতটুকু লম্বা হয়েছে সেটাকে আমরা বলতেছি দৈর্ঘ্য বিকৃতি। ওকে।